আমরা ফার্মগেট থেকে শাহবাগের উদ্দেশ্যে মেট্রো রেলে রওনা দিয়েছি। মেট্রো রেলের হালচালগুলো একটা আরেকটু আমি ভিডিও মানে আপনাদেরকে ক্লিপ নিয়ে দেখানোর চেষ্টা করি যে আসলে মানুষ এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এখানে হিউজ পরিমাণ মেশিনের মাধ্যমে টিকিট করা হয়, অনেক ভিড় থাকে। আর এদিকটা হচ্ছে প্ল্যাটফর্মের মেন উপরে ওঠার জায়গা। আমি উপর থেকে নেমে আসলাম। রেলে কীভাবে মূলত টিকিট কাটতে হয় এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। একক যাত্রা টিকিট, তারপর যাব আমি শাহবাগ এখান থেকে, তারপর আমি একজন, তারপর ঠিক আছে, এখন টাকা দিতে হবে। আমি বিশ টাকা দিয়ে দিচ্ছি, দেখি কি হয়। নিয়ে নিচ্ছে টাকা। আর এটা আবার চলবে না,
একটা একটা করে দিতে হবে।
একটা একটা করে। ও আচ্ছা সরি, আসলে একটা একটা করে দিতে হবে। দশ টাকা দিয়েছি, আবার দশ টাকা দিতে হবে, তাহলে হয়তো বা এখান থেকে টিকিট বের হবে। ওয়াও, টিকিট বের হয়ে গেছে। Thank you, thank you. Totally metro rail চলে আসবে, আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছি। Wow, Farmgate metro rail station. হ্যাঁ, আমরা কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে। চলে আসলে আমরা চলে যাব মূলত খামারবাড়ি, সরি আমরা যাব Shahbag. Thank you, thank you. এদিকে লিফট আছে, লিফট দিয়েই মূলত বলতে বলতেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো উত্তরে যাবে না, এরপরে এদিকে আসলে শাহবাগে যাব। ও শাহবাগ নিচ দিয়ে নেমে ওই সাইডে যেতে হবে। আচ্ছা, আমি ভুল ট্র্যাকে চলে আসছি মূলত। আমাকে শাহবাগে একটু দেখাই মেট্রো রেলে কী পরিমাণ লোকজন নামা নামে চলাফেরা করতেছে। হিউজ লোকের গ্যাদারিং হয় মেট্রো রেলে। আমরা একটু ভেতরটা দেখানোর চেষ্টা করব কি পরিমাণ কি পরিমাণ লোকজনের গ্যাদারিং হয়। মেট্রো রেল পুরাই লোকাল। সুন্দর চলে গেল।
মেট্রো রেল আমাদের স্বপ্নের ঢাকাবাসীর মেট্রো রেল চলে যাচ্ছে, bye bye tata. Metro rail চলে গেল মূলত।